আসসালামু আলাইকুম। আশা করি আমার ব্যবসায়িক ভাই এবং আপুরা সকলেই ভালো আছেন। দেখেন, আপনাদের মন ছুঁয়ে যাওয়ার মতো কিন্তু আজকে কিছু জমজম মাস্টার ক্লাসিকের কালেকশন নিয়ে আসছি, যেগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। যারা ঘরে বসে ব্যবসা করতে চান বা যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, আজকে ভিডিওটা কিন্তু এক কথায় বলতে গেলে তাদের জন্যই। আজকে আমি দেখাবো কিভাবে আপনি ঘরে বসে প্রতি মাসে চোখ বন্ধ করে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারেন অনলাইন বিজনেস করে, অথবা এই প্রোডাক্টগুলো আপনি আপনার ঘরে নিয়ে। কিন্তু আমাদের হিউজ পরিমাণ কাস্টমার আছে, ব্যবসায়িক আপুরা আছে যারা হচ্ছে বাসা বাড়িতে প্রোডাক্ট সেল করে। হ্যাঁ, তারা কিন্তু ঘরে বসে বসেই প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতেছে আমাদের এই জমজম মাস্টার ক্লাসিকের ডিজাইনগুলো নিয়ে। তারা কিন্তু সর্বপ্রথমেই 10 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করেছিল। দেখেন, আজকে কিন্তু তারা আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণের কোয়ান্টিটি আমাদের থেকে প্রতিদিন নিয়ে থাকে এই জমজম মাস্টার ক্লাসিকগুলো। এগুলোর এত চাহিদা বর্তমান বাজারে। এটা কিন্তু লম্বা পেয়ে যাবেন 48, বডি আপনার ফ্রি সাইজ। এই যে ব্যাকপার্টটা যদি একটু দেখায় দেই, আর এগুলোর কাপড়ের কোয়ালিটি নিয়ে কি বলবো, কাপড়ের কোয়ালিটি নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, 100% অন the most বাজারে সবচাইতে ভালো কোয়ালিটি ফেব্রিক দ্বারা কিন্তু Style Tex এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকে, যেগুলো কিনা দেখতে অনেক অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার সাথে যে আমরা সালোয়ার কাপড়টা আপনাদেরকে দিচ্ছি, এটা সালোয়ারটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা আমরা কত দিচ্ছি সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন। যে নতুন ব্যবসায়িক যারা আছেন তারা অবশ্যই একটা কথা চিন্তা করেন যে ভাই ভালো কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন। ভালো কোয়ালিটির প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই একবার Style Tex এর শপে আসবেন। আবার অনেকের মনে চিন্তা থাকে যে প্রোডাক্ট নিয়ে যাব, যদি সেল করতে না পারি তখন আমি কি করব। ভাই, Style Tex আপনাকে যে সুবিধাটা দিচ্ছে, আপনি কোনো প্রোডাক্ট যদি সেল করতে না পারেন সেই প্রোডাক্ট Style Tex কে আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরেন আপনি আমার থেকে 10টা প্রোডাক্ট নিলেন, এটা ওনাটা একটু দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওনা। আর যে সালোয়ারটা আপনাদেরকে দেখাবো, এই দেখেন 2.5 গজ কিন্তু সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। ধরেন আপনি আমার থেকে 10টা প্রোডাক্ট নিলেন, 10টা প্রোডাক্ট নেওয়ার পর 8টি প্রোডাক্ট বা 6টি প্রোডাক্ট আপনি জমজম মাস্টার ক্লাসিকে সেল করে ফেললেন, বাকিগুলো সেল হচ্ছে না। এখন একটা চিন্তার বিষয়, এখন দোকানদার কি আমাকে প্রোডাক্টগুলো চেঞ্জ করে দিবে কিনা? হ্যাঁ, Style Tex অবশ্যই আপনাকে দিবে, অন্য কোনো দোকানদার দেখ বা না দেখ, আপনার যে প্রোডাক্টটা সবচাইতে ভালো যাবে ওই 10টা ডিজাইনের মধ্যে আপনি সেই ডিজাইনটা এসে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। বা কোনো প্রোডাক্ট আপনি আমাদের থেকে নিয়ে গেলেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চেক হয়ে তারপরে আমাদের শপে আসে। তারপরেও যদি কোনো প্রোডাক্ট থেকে কোনো প্রকার প্রবলেম হয়ে যায়, ছেঁড়া ফাটা, সেটাও কিন্তু Style Tex চেঞ্জ করে দিবে। আপনি সেই প্রোডাক্টটা আমাদের শপে নিয়ে আসলে কিন্তু আমরা আপনাকে নতুন আরেকটি প্রোডাক্ট দিয়ে দিব। ইভেন কোনো প্রোডাক্ট থেকে যদি বানানোর পর রং উঠে যায়, ইনশাআল্লাহ Style Tex এর এই সকল প্রোডাক্ট থেকে কিন্তু এখন পর্যন্ত রং ওঠেনি। এই সকল না, কোনো প্রোডাক্ট থেকে এখন পর্যন্ত রং ওঠার কমপ্লেন আমরা পাইনি, ইনশাআল্লাহ আশা করি সামনেও পাবো না। এই দেখেন এটা ড্রেসটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। যদি বানানোর পর রং উঠে যায় সেই প্রোডাক্টটা আপনি আমার জন্য নিয়ে আসবেন। নতুন ব্যবসায়িক যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, একটু কাছে আসেন। এই যে রং ওঠার বিষয়টা কি, এই যে আমার এখানে ইয়েলো কালারটা আছে, এইটা যদি গিয়ে আপনার যে পেস্ট কালারের সাথে ম্যাচিং হয়ে যায় তাহলে হচ্ছে রং ওঠা। নতুন ব্যবসায়িকটা বোঝে না, এই কাপড় কিন্তু একটা মার থাকে, কাপড়ের সুতায় একটা মার থাকে, এই মারটা যখন কাটে ধোয়ার সাথে সাথে কিন্তু হালকা একটা কষ কাটে, কিন্তু রং নষ্ট হয় না। অনেকেই মনে করে সেটাই নাকি রং উঠে গেছে, আসলে বিষয়টা এরকম না। যারা ব্যবসায়িক সাথে পরিচিত, পুরাতন ব্যবসায়িক, তারা এই বিষয়টা কিন্তু বোঝে, কিন্তু নতুন ব্যবসায়িকরা বোঝে না। যদি হালকা কষ কাটে সেটা কিন্তু রং কাটা না, যদি একটা রঙের সাথে আরেকটা রং মিক্স হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু রংটাকে উঠে যাওয়া বা রং উঠে যাওয়ার বিষয়টা ক্লেম করা যায়। কিন্তু অনেকেই নতুন কাস্টমার তারা বুঝতে পারে না। তারপরও সমস্যা নেই, আপনারা সেই ড্রেসটাও নিয়ে আসলে কিন্তু আমরা আপনাদের জন্য চেঞ্জ করে দিব। এটার কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সি গ্রিন কালারের মধ্যে কত সুন্দর। বাস আমাদের ডিজাইনগুলো একটু দেখেন, ইনশাআল্লাহ স্টাইলিক যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখায় এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আপনারা অন্য কোথাও পাবেন না। এই দেখেন এটার ব্যাক সাইডটা, যেটা দেখতে কিনা অনেক অনেক সুন্দর, খুবই চমৎকার। নিচের থেকে কিন্তু আপনার হাতের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা যদি আপনি দেখেন আপনি একদম অবাক হয়ে যাবেন, মানে অনেক অনেক সুন্দর একটা ওড়না। এটার সাথে যে সালোয়ারটা দিচ্ছি আড়াই গজ সালোয়ার কাপড়। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে স্টাইলটেক্সের শপে আসতে হবে। স্টাইলটেক্সের শপের ঠিকানা আমি এখনই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্টাইলটেক্সের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম স্টাইলটেক্স। ইভেন যারা ঘরে বসে বিজনেস করবেন, আপনি যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টের স্ক্রিনশটটা আমাদেরকে দিলেই হবে, আমরা আপনাকে পাঠিয়ে দেবো আপনার দেওয়ার লোকেশনে। সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস হলেই কিন্তু আপনারা এখন ব্যবসা করতে পারেন। ব্যবসা দেখেন কত সহজ হয়ে গেছে। এত সুযোগ সুবিধা থাকার পরও যদি আপনারা ব্যবসা না করেন তাহলে হবে? যারা ব্যবসার কথা চিন্তা করতেছেন আমি বলবো যে ভাই শুরু করে দেন, আর চিন্তা করেন না। এত সুযোগ সুবিধা দেওয়ার পরও যদি চিন্তাই করতে থাকেন তাহলে ব্যবসার কখনো হবে না। ব্যবসার কথা চিন্তা করছেন তো স্টেটলি আপনাকে শুরু করে দিতেই হবে। যদি তারপরেও চিন্তা করতে থাকেন তাহলে আপনার দ্বারা ব্যবসা হবে না। এই দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ কত সুন্দর। ব্যবসা করবেন অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে। আর যদি ব্যবসা যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আপনি না করেন, আপনার শপে কাস্টমার একবারই আসবে, বা আপনি যেখান থেকে বিজনেস করেন না কেন ওইখানেই আপনার কাস্টমার একবারই যাবে, দ্বিতীয়বার আপনার কাছে আসবে না। কারণ একটা কাস্টমার যদি প্রোডাক্ট ব্যবহার করে সে স্বাচ্ছন্দ্য বা কমফোর্টেবল ফিল না করে, সে কিন্তু কখনোই আপনার থেকে প্রোডাক্ট নেবে না। তাই আমি বলবো আপনি আমার থেকে প্রোডাক্ট নেন আর যেখান থেকে নেন না কেন, আপনার ব্যবসার জন্য আপনি অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন। কিন্তু আমার একটা আবদার থাকবে আপনার প্রতি, যেহেতু আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজতেছেন, একবার হলো স্টাইলটেক্সের শপে এসে স্টাইলটেক্সের এই কোয়ালিটিফুল মাস্টার ক্লাসিকের জমজমটা একবার দেখে যাবেন যে তাদের এই কোয়ালিটিটা কিরকম। তারপর আপনি আপনার পছন্দ মতো আপনার যেখান থেকে ভালো লাগে সেইখান থেকে আপনি প্রোডাক্ট বাই করে বিজনেস করবেন। কিন্তু আমার জাস্ট রিকোয়েস্ট, অবশ্যই একবার স্টাইলটেক্সের শপে এসে এই ক্যাটাগরির প্রোডাক্ট অবশ্যই পারচেস করবেন। এই দেখেন ওইটার ওড়নাগুলো মাশাআল্লাহ কত সুন্দর, পাঁচ হাত নামার জন্য। এই হচ্ছে আপনার সালোয়ার কাপড়। তো ব্যবসা করার সকল ডিটেলস কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি, যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন অবশ্যই তারা বুঝে গেছেন। আর প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই স্টাইলটেক্সের শপে আপনাকে আসতেই হবে। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে নতুন এবং সুন্দর একটা ভিডিও নিয়ে।